এইটুকু জায়গার মধ্যে কতগুলো জালি দেখুন, এক, এবং এখানে দেখুন চারটে জালি, চার একে পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, দুয়ে বারো। এইটুকু জায়গাটা, সামান্য এইটুকু জায়গার মধ্যে কিন্তু বারোখানা জালি রয়েছে। বেশিরভাগ জালি কিন্তু পচে যাচ্ছে। এই যে দেখুন, এখানে যে দুটো জালি ধরেছিল দুটোই কিন্তু শুকনো হয়ে এই দেখুন পড়ে গেল। অতিরিক্ত জালি থাকা সত্ত্বেও কেন বেশি পরিমাণে ফল উঠছে না বা বেশিরভাগ জালি কেন ঝরে পড়ে যাচ্ছে, এটার সমাধানই বা কী, সে সমস্ত নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। যদিও এই ভিডিওটা আমাকে আরও অনেক দিন আগে আপলোড করা উচিত ছিল, কিন্তু আমি নিজে কিছুটা ব্যস্ত থাকার কারণে এই ভিডিওটা আপলোড করতে পারিনি। কিন্তু এই সমস্যাটা বর্তমানে অনেক কৃষকের হচ্ছে, মানে প্রায় এইট্টি পারসেন্ট জালি কিন্তু ঝরে পড়ে যাচ্ছে, টোয়েন্টি পারসেন্ট জালি মাত্র সেট হচ্ছে। এটার কারণ কি বা এটার সমাধান কি সেটাই আজকের ভিডিওতে জানাবো। যদি আপনি এই ভিডিওটা দেখছেন তাহলে মনে রাখবেন যে অবশ্যই এই সমাধানটার আপনি সমাধান পাবেনই পাবেন, এবং কিভাবে আপনারা জালি সেট করবেন বেশি পরিমাণে সেটাও আজকের ভিডিওতে দেখাবো। সর্বপ্রথম দেখায় আমার জমিতে যে কীরকমভাবে জালিগুলো ঝরে পড়ছে বা কিভাবে জালিগুলো সেট হচ্ছে না। জালি অতিরিক্ত থাকার পরও এত কম পরিমাণে শসা হারভেস্ট হচ্ছে যেটা তো বলারই নয়, এবং এটা শুধুমাত্র আমার নয়, বেশিরভাগ কৃষকেরই হচ্ছে। আর এটা বেশি যেটা হচ্ছে যে জায়গা অনুযায়ী হচ্ছে, কোনো কোনো জায়গায় এটা সর্বোচ্চ দেখা যাচ্ছে, আবার কোনো কোনো জায়গায় অল্প পরিমাণে দেখা যাচ্ছে। তো বর্তমানে এখন আমার জমিতে ঔষধ দেওয়া হচ্ছে। গাছের পরিস্থিতি আপনাদের যদি দেখাই, দেখুন দেখতে পাচ্ছেন গাছের পরিস্থিতি ঠিকঠাক আছে, শুধু একটাই সমস্যা যেটাতে ফল হারভেস্ট কম হচ্ছে। ফল হারভেস্ট কম হওয়ার দুটো কারণ, এক হচ্ছে জালি সেট না হওয়া, আর দুই হচ্ছে যে জালি ঝরে পড়ে যাওয়া। এই দুটোই আমার সর্বোচ্চ জমিতে, প্রত্যেক গিটে গিটে জালি আছে, তারপরও কিন্তু জালি একটাও সেট হচ্ছে না। ভালোভাবে লক্ষ্য করবেন, দেখুন আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, জালি কিন্তু অতিরিক্ত, বেশিরভাগ জালি কিন্তু পচে যাচ্ছে। এই যে দেখুন এখানে যে দুটো জালি ধরেছিল দুটোই কিন্তু শুকনো হয়ে এই দেখুন পড়ে গেল বা হাতে চলে এলো। এই এখানটাও সেম। তো বেশিরভাগ জালি কিন্তু শুকনো হয়ে পড়ে যাচ্ছে। এই রোগটাই মেনলি আজকে আপনাদের সমাধান দেবো। দেখুন এখানে যে দুটো জালি আছে, এই দুটো জালিও শুকনো। এখানে একটা শশা দেখতে পাচ্ছেন বড় হয়ে গেছে, সেটাও কিন্তু নষ্ট হয়ে যাবে, এবং তার পাশে একটা জালি ছিল সেটাও কিন্তু নষ্ট। তো বেশিরভাগ জালি এইভাবে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে বা শুকিয়ে পড়ে যাচ্ছে, এটাই মেন রোগ। এবং জালি সেট খুব কম হচ্ছে। এই ডগটা যদি আপনাদেরকে দেখাই, তো এই ডগটা দেখুন ভালোভাবে, দুটো জালি সেট হয়েছে এবং তিন নম্বর জালিটা কিন্তু একদম লাল হয়ে গেছে এবং এটা ঝরে যাবে। তো এই রোগটাই সর্বোচ্চ দেখা যাচ্ছে এবং এটার জন্যই কিন্তু আজকে ঔষধ ব্যবহার করা হচ্ছে। তো কোন কোন ঔষধ দিলে এটা সর্বোচ্চ কাজ হবে সেটাও আজকের ভিডিওতে আমরা জানাবো। এবং এই জালি পড়াটা থেকে, মানে জালি ঝরে পড়া বা জালি পচা, এটা থেকে কিভাবে আপনার গাছকে রোধ করবেন সেটাই আজকে মেনলি আমাদের টপিক।
কিছু কিছু জায়গায় ভালো রকম কিন্তু জালি সেট হচ্ছে, যেমনটা যদি দেখেন লক্ষ্য করেন বুঝতে পারবেন। আবার কিছু কিছু জায়গায় কিন্তু জালি পচে যাচ্ছে। এইটা কেন হচ্ছে সেটা আপনাদের প্রথমে বলবো, তারপর কোন ঔষধগুলো ব্যবহার করছি সেটা আপনাদের সামনে দেখাবো। এবং এখন যদি বর্তমান গাছের পরিস্থিতি দেখেন, গাছ কিন্তু পঞ্চাশ বাহান্ন দিনের কাছাকাছি হয়ে গিয়েছে এবং হারভেস্ট তেমন একটা বেশি হচ্ছে না যতটা হওয়ার কথা। এবং সেই সাথে দেখতে পাচ্ছেন কিছু কিছু গাছের পাতা এই যে দেখতে পাচ্ছেন এই হলুদ হয়ে যাচ্ছে। তো এটা যেহেতু গাছ বয়স্ক হচ্ছে সেই কারণেও হচ্ছে, আর এটার জন্য একটা ভালো ধসার ওষুধও ব্যবহার করতে হবে। সব কিছুই দেখাবো আজকের ভিডিওর মাধ্যমেই। এবং আপনারা অনেকেই বারবার জিজ্ঞাসা করছিলেন যে এই জমি থেকে আমার কি পরিমাণে হারভেস্ট হচ্ছে। এখন হারভেস্টের পরিমাণ প্রায় প্রতিদিন সেম হচ্ছে, এই কারণে এটার কোনো আপডেট দিইনি। কারণ এই জমি থেকে কন্টিনিউ মানে এই আটশো কাঠা জায়গা আছে, সত্তর আশি এরকম এর মধ্যেই কিন্তু ফল রয়েছে, যেটা অ্যাকচুয়ালি ফল হওয়ার কথা তিনশো কেজির উপরে। সে জায়গায় বেশিরভাগ জালি শুকনো হয়ে যাওয়ার জন্য কিন্তু ফল বাড়েনি, বা বেশিরভাগ জালি যেটা আমি দেখালাম যে বেশিরভাগ জালি কিন্তু ঝরে পড়ছে। এইট্টি পারসেন্ট জালি কিন্তু ঝরে পড়ার কারণে ফলন তেমন একটা বৃদ্ধি পায়নি। এই জন্য এই জমির কোনো রকম কোনো আপডেট আমি দিইনি। এখন এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটার বয়স প্রায় পঞ্চাশ দিন, প্রায় নয় একদম পঞ্চাশ দিন। কারণ আজকে আমি ভিডিওটা বানাচ্ছি আজকে বাইশ তারিখ এবং এটা আমি লাগিয়েছিলাম দুই তারিখ, তো এক মাস কুড়ি দিন মানে পঞ্চাশ দিন পুরো টোটালি গাছটার বয়স। তো গাছটার চেহারা একবার আমি আপনাদের দেখাই। গাছের চেহারা দেখুন, গাছ কিন্তু পুরোই সবুজ রয়েছে এবং জালিও প্রত্যেক গিটে গিটে রয়েছে। শুধু সমস্যা যেটা হচ্ছে যে জালি সেট হচ্ছে না। আজকে ওয়েদার দেখতে পাচ্ছেন মেঘলা রয়েছে এবং এই অবস্থায় আমরা একটা ঔষধ ব্যবহার করছি। কি ঔষধ সেটা তো আমি বলবোই, কিন্তু সমস্যা যেটা সেটা আগে সর্বপ্রথম দেখতে হবে যে কেন এর সমস্যাটা হচ্ছে। তো এই সমস্যাটা হওয়ার বেশ কিছু কারণ রয়েছে। কারণ এর কিছুদিন আগে পর্যন্ত প্রচুর গরম ছিল এবং গরমের কারণে অনেক জালি কিন্তু সেট হয়নি। তাছাড়া এবছর অন্যান্য বছরের তুলনায় জমিতে মৌমাছির পরিমাণ একদমই কম, তাই পরাগ মিলনও ঠিকঠাকভাবে হয়নি এবং জালি সেট হয়নি। এই কিছু কারণের জন্য কিন্তু এবছর ফলন তেমন একটা পাইনি। জালির কিন্তু কমতি নেই, জালি প্রত্যেক গাঁটে গাঁটেই রয়েছে। এই অনুযায়ী যদি ফিফটি পার্সেন্টও জালি সেট হতো তাহলে কিন্তু ব্যাপক পরিমাণে রোজ ফল হারভেস্ট হতো। কিন্তু সমস্যা যেটা যে বেশিরভাগ জালি ঝরে পড়ে যাচ্ছে। দেখুন এই জায়গাটা, এইটুকু জায়গার মধ্যে কতটা পরিমাণে জালি আছে আপনারা গুনে শেষ করতে পারবেন না। এক, এবং এখানে দেখুন চারটে জালি, চার একে পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, দুয়ে বারো। এইটুকু জায়গাটা, সামান্য এইটুকু জায়গার মধ্যে কিন্তু বারোখানা জালি রয়েছে, যেটা এক হাতও নয়। তারপরেও কেন ফলন বৃদ্ধি পাচ্ছে না সেটাই আজকের ভিডিওতে দেখাবো। এবং সমস্যা যেটা হচ্ছে এই রকম হয়ে জালিগুলো পচে যাচ্ছে।
আমাদের তিরিশ শতক জায়গা থেকে যে পরিমাণে শশা উঠছে, আমার এক পাশের গ্রামে মানে একটু দূরে, ওখানে আট শতক জায়গাতে আমার থেকে অনেক বেশি পরিমাণে ফল উঠছে। মানে আমার তিরিশ শতকে সত্তর আশি কেজি হচ্ছে, কিন্তু তার আট শতকে দুই কুইন্টাল মানে দুশো কেজি পর্যন্ত ফল উঠছে। আমাদের কাছে বীজ নেওয়া এবং আমাদের ইউটিউব চ্যানেল ফলো করেই কিন্তু উনি সম্পূর্ণ চাষ করেছেন। তো এটা শুনেও অনেক ভালো লাগছে, কারণ তার হচ্ছে। এবং অনেক কৃষক আছে যাদের ব্যাপক পরিমাণে ফল হচ্ছে, আর কিছু কিছু কৃষক আছে যাদের এখনও কিন্তু জালি সেট হয়নি। তো যাদের জালি সেট হয়নি তাদের টেনশন করার কিছু নেই। গাছ যদি এরকম সুস্থ সবল ও সবুজ থাকে তাহলে ফল তো একবার হলেও আপনারা ভালো রকম হারভেস্ট করতে পারবেন, যেটা আমার এই জমিতে এখনও আশা আছে যেটা অনেক পরিমাণে ফল হারভেস্ট হবে। তো যদি আপনারা চান, ওই যে আট শতকের কথা বললাম, যেটা আমার থেকে একটু দূরে, আমার পাশের গ্রামে, পাশের নয় ঠিক আরেকটু দূরে, তো ওনার জমিতে যদি ইন্টারভিউর ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করুন। তো ওনার জমিতে গিয়ে আমরা ভিডিও করব। এখন বর্তমানে ওনার হয়তো গাছ অনেক দিন ফল হারভেস্ট করছে, অনেকটা পরিমাণেও বিক্রি করে ফেলেছে, মানে আট শতক জায়গা থেকে সত্তর হাজার টাকার মতো কিন্তু সে অলরেডি সেল করে নিয়েছে। তো আপনারা যদি চান তার জমিতে গিয়ে একটা ইন্টারভিউ টাইপের ভিডিও আমরা আপলোড করে দেবো।
এবার সরাসরি ঔষধটা সম্পর্কে আমরা জেনে নেব। যে ঔষধগুলো আমরা ব্যবহার করছি, মনে রাখবেন এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়। আমরা আমাদের চাষের অভিজ্ঞতা থেকে নিজেরা যে ঔষধগুলো দিই সেগুলোই আপনাদের সামনে তুলে ধরি। আজ পর্যন্ত এখনও একটাও কোনো প্রমোশনাল ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হয়নি। তো দেখুন, যে ওষুধগুলো আমরা নিয়ে এসেছি সেটা হচ্ছে, প্রথমত আমি এনেছি ম্যানকোজেব, যেটা সেভেন্টি ফাইভ পারসেন্ট ম্যানকোজেব। আর যেটা আনা হয়েছে সেটা হচ্ছে বিএসএফ কোম্পানির মেরিভন। এই যে আমার হাতে ফাইলটা দেখছেন, এটা আশি এমএলের ফাইল রয়েছে। এবং এই দুটো ছাড়া আর যে ওষুধটা নিয়ে আসা হয়েছে সেটা হচ্ছে এগ্রোমিন গোল্ড। এই যে এগ্রোমিন গোল্ড, এটা কিন্তু অ্যারিস কোম্পানির এবং এটা একটা ভিটামিন জাতীয় ঔষধ। ফলের পরিপক্কতা ও ফলন বৃদ্ধিতে এটা সহায়ক। এবং যেহেতু এখন বৃষ্টির সময় বা মেঘলা মেঘলা আকাশ থাকছে, তাই একটা স্টিকার এনেছি এবং এটা হচ্ছে ধানুকা কোম্পানির স্টিকার। তো এবার আমি পরিমাণটা আপনাদের সামনে দেখিয়ে দিই। সর্বপ্রথম দেখছেন যে ম্যানকোজেবটা কিন্তু আমি জলের মধ্যে গুলিয়ে নিয়েছি। এখন বর্তমানে আমার চার ট্যাঙ্কি, অর্থাৎ যে পনেরো লিটারের যে ট্যাঙ্কগুলো হয়, চার ট্যাঙ্কির মতো জল প্রয়োজন। তার জন্য আমি যে ম্যানকোজেবটা ছিল সেভেন্টি ফাইভ পারসেন্ট, সেটা পঞ্চাশ গ্রাম প্রতি ব্যারেলের জন্য ধার্য করেছি এবং পঞ্চাশ গ্রামটাকে জলের মধ্যে গুলিয়ে ভালোভাবে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এরপর যেটা ব্যবহার করব সেটা হচ্ছে ফাঙ্গিসাইডের জন্য মেরিভন, যেটা আপনাদেরকে আগেই দেখালাম বিএসএফ কোম্পানির। আর যেটা ব্যবহার করব সেটা হচ্ছে এগ্রোমিন গোল্ড। এই দুটো এরপর ব্যবহার করার পালা। তো ঔষধগুলো দেখতে পাচ্ছেন আলাদা আলাদাভাবে কিন্তু গুলে নেবেন আপনারা। এই ক্ষেত্রে কোনো পোকার ওষুধ আপনারা ব্যবহার করবেন না। আর যেটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে ওই যে স্টিকারটা, স্টিকারটার পরিমাণ দশ এমএল হিসাবে আপনারা ব্যবহার করবেন। বাকি এগ্রোমিন গোল্ড আপনারা প্রতি লিটার জলে দুই এমএল, অর্থাৎ পনেরো লিটারের জন্য তিরিশ এমএল, আর যেটা মেরিভন রয়েছে ওটা প্রতি লিটার জলে এক এম এল হিসাবে ব্যবহার করলেই যথেষ্ট। তো এই ছিল ওষুধের পরিমাণ। আর আঠাটা আপনারা এই সময় দিতেও পারেন বা নাও দিতে পারেন। তো এইভাবে আমরা কিন্তু ওষুধটা ব্যবহার করলাম এবং এই ঔষধটা ব্যবহার করার ফলে গাছের যে জালিগুলো ঝরে পড়ছিল সেটা অনেকটা রোধ হবে, পাশাপাশি গাছ আরও সবুজ থাকবে এবং ফলনও তুলনামূলক বৃদ্ধি পাবে। এখন যে ঔষধটা ব্যবহার করলাম এটা কাজ হতে চার পাঁচ দিন লাগবে। তো তারপর আমি আবার আপডেট দেব যে ফলন আদৌ বৃদ্ধি পেয়েছে কিনা বা গাছের কিছু পরিবর্তন হয়েছে কিনা। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকুন ও সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো আমরা শেষ করলাম। এখনও যদি আপনি সাবস্ক্রাইব না করেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।